আজকে ভিডিওটা শুধুমাত্র যারা সুইডেন থাকেন তাদের জন্য, স্পেশালি যারা স্টকহোমে থাকেন। তো স্টকহোমে আমি একটা সারপ্রাইজ পেয়েছি। আমার হাতে আপনারা একটা শপিং ব্যাগ দেখতে পাচ্ছেন, এর মধ্যেই রয়েছে সারপ্রাইজ। অ্যান্ড আনবক্সিং করতে করতে আপনাদের সাথে শেয়ার করি, বিদেশে আসার পর সবচেয়ে বেশি যে জিনিসটা আমি আসলে মিস করি সেটা হলো দেশি খাবার দাবার। অ্যান্ড ছোটবেলা থেকে আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস হলো মিষ্টি। এখানে মিষ্টি পাওয়া যায়, কিন্তু পাওয়া গেলেও সেটা পাকিস্তানি অথবা অ্যারাবিয়ান দোকান থেকে, যার কারণে দেশি যে মিষ্টির স্বাদ সেটা একদমই পাওয়া যায় না। তো কয়েকদিন আগে আমি আসলে ফেসবুকে স্ক্রল করতে করতে একটা পেজ পাই, যে পেজটার নাম হলো Taste of B D by মা ফাতেমা। অ্যান্ড ওই পেজটাতে ঢোকার পর আমি দেখলাম যে উনি হোমমেড দেশি যেসব মিষ্টি রয়েছে আমাদের ফেমাস মিষ্টিগুলো, সেইগুলা এবং বিভিন্ন ধরনের দেশি পিঠা, এগুলো তিনি সেল করে থাকেন। আমি প্রথমবার অর্ডার করি ওনাদের কাছ থেকে ক্ষীরমোহন, যেটা ছবিটা দেখতে খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে এটা অনেক মজা হবে। অ্যান্ড অর্ডার করার পর আমি যেদিন বাসায় সেটা নিয়ে আসি, হাফ কেজির মতো অর্ডার করি, যেখানে পনেরো থেকে ষোলোটার মতো ক্ষীরমোহন ছিল। একদিনই আসলে সবগুলো মিষ্টি খেয়ে শেষ করে ফেলে, এত মজা ছিল, অসাধারণ। তো আজকে টেস্ট অফ বিডি বাই মা ফাতেমা থেকে আমি আরো কয়েক ধরনের মিষ্টি নিয়ে আসছি। শুধুমাত্র একটা আইটেম আনি নাই, অল্প অল্প করে অনেক ধরনের মিষ্টি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখানে ছয় ধরনের মিষ্টি রয়েছে, সাথে ওনার ফেমাস বাটার বান রয়েছে, রেড চমচম, ব্রাউন চমচম, ইরানি ভোগ, পাটিসাপটা পিঠা এবং আরেকটা হলো যে কালো জাম। তো এই সবগুলো আমার মোটামুটি ফেভারিট। সো আমি আস্তে আস্তে খুলছি সবগুলো প্যাকেট এবং মিষ্টিগুলো দেখে খুবই লোভনীয় লাগতেছে, যে খুবই সুন্দর করে উনি দিয়েছেন। আমি আসলে সবগুলাই ট্রাই করব একটা একটা করে। অ্যান্ড ওনার যে বাটার বানটা দিয়েছেন এটা আসলে র্যাপিং করা, তো দেখেই বোঝা যাচ্ছে খুবই ফ্লাফি এবং খুবই নরম। বাটার বানটা আসলে এখন খাবো না, এটা সকালে চায়ের সাথে হলে বেটার হইতো, যেহেতু এখন মিষ্টি খাবো, আসলে বাটার বানটা খেলে ওটা টেস্টটা এত বোঝা যাবে না। সো আমি একটা মিষ্টি ট্রাই করে দেখি। এটা হলো ব্রাউন চমচম, দেখে খুবই ভালো লাগতেছে, একটু খেয়ে দেখি কেমন। খুবই মজা, একদম আমাদের দেশের যে চমচমের স্বাদ সেটার মতোই। আমার আরেকটা খুবই ফেভারিট মিষ্টি হলো কালো জাম। তো এখানে দুইটা কালো জাম আছে, আমি একটু ট্রাই করে দেখি। কালো জামটা খুবই নরম। হুম, কালো জামটাও অনেক মজা। আপনারা যারা যারা স্টকহোমে থাকেন তারা চাইলে টেস্ট অফ বিডি বাই মা ফাতেমা থেকে মিষ্টি অথবা পিঠা আপনাদের পছন্দের যা যা আছে অর্ডার করতে পারেন। একদমই দেশি স্বাদ, authentic, homemade and fresh.
Wait wait wait, পুরো ভিডিওতে আমি পেজের নামটা একটু ভুল বলছি। পুরো নামটা হলো Taste of B D in Sweden by মা ফাতেমা।